এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একটি টিম ইতিমধ্যে সে শিক্ষার্থীর সাথে কথা বলেছে সে শিক্ষার্থী এখনও বয়স বইয়ের মধ্যে রয়েছে এবং বাংলাদেশের শিক্ষার্থীরা এখন শিবিরের বিপক্ষে কথা বলতে বিত সন্ত্রস্ত হচ্ছে যে কখন না জানি শিবিরের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের রক কেটে দেয় আমরা মনে করছি যে মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যে একটি মুক্ত মনের আবহ থাকবে সকল মানুষ তার মতামত প্রকাশ করতে পারবে সেটির জন্য কোনোভাবে বাধাগ্রস্ত না হয় সেটি আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে না আমরা মনে কারো কোনো বিরোধ নেই আমরা শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করছি বরং বাংলাদেশের বিভিন্ন ছাত্র সংগঠনগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একটি ইতিবাচক রাজ কে বিতর্কিত করার জন্য সাধারণ শিক্ষার্থীদের সাধারণ শিক্ষার্থীদের নিকট বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রশ্নবিদ্ধ করার জন্য তারা তারা এরকম হীন প্রচেষ্টা করছে আমরা এগুলোকে তীব্রভাবে প্রত্যাখ্যান করছি আমরা শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আমরা কাজ করছি ধন্যবাদ ধন্যবাদ